আমার যে ক্লাবের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ আমি পৌঁছে দিতে পারি, আমার যে ক্ষমতা আছে। কিন্তু আপনারা যেটা করছেন সঠিক করছেন না। আজকে নন্দকুমারের 66টা ক্লাব, আপনি ভাবতে পারেন, অনেকে তো বাড়ির পুজো করছেন, সেখানেও টাকা আপনাদের আছে, আমি জানি, নাম ধরে ধরে বলে দেবো, আমি লিস্ট ধরে ধরে বলে দেবো। আরে ছোট্ট পুজো পাচ্ছেন, সেখানেও করছেন 1,10,000 টাকা আপনি পাবেন, সেখানেও মমতা ব্যানার্জির ছবি করবেন না। কেন করবেন না? এই দায়বদ্ধতা আপনাদের আছে, আপনাদের করতে পারে, কেন করবেন না? আমি পরিষ্কারভাবে বলবো, আমি দেখবো এবার প্রত্যেকটা প্যান্ডেল যাবো, আমাকে ইনভাইট করুন আর নাই করুন, প্রত্যেকটা প্যান্ডেল আমি দেখবো দূর থেকে, আপনারা কি করেছেন, এবং আগামী বছরের জন্য আমার তোলা থাকবে। এটা কিন্তু পরিষ্কার বললাম। তো সিএম এর ছবি আপনাকে রাখতে বাধ্য, আপনি রাখবেন। কেন রাখবেন না? টাকা যদি সিএম দিয়ে থাকেন, Chief Minister of West Bengal, কেন তার ছবি রাখবেন না? তার ছবি রাখবেন, অবশ্যই রাখতে বাধ্য।
ওর বাপের টাকা ওটা, ওর বাপের টাকা, সরকারের টাকা। আমরা কোনোদিন এসব কথা বলি না। করবে না, এই কি ধমক বলছে আগের বছর যারা শুনবে না কথা টাকা দেব না। ওটা কি ওর বাপের টাকা নাকি? সরকারের টাকা, সরকার ধার করছে, দিচ্ছে। আগে মাথা পিছু ঋণ ছিল সিপিএম এর সময় 19,000 টাকা, এখন মমতার সময় 70,000 টাকা মাথা পিছু ঋণ। পশ্চিমবঙ্গে 8 লক্ষ কোটি টাকা ঋণ। যেভাবে ধমক দিচ্ছে পুলিশকে সামনে রেখে, ওর কেন্দ্রে 10-12 হাজার ডেফিসিট আছে লোকসভায়, অভিজিৎ গাঙ্গুলির লিড আছে। ও যদি টিকিট দেয় ওকে 25,000 ভোটে হারাবো নন্দকুমারে, ও নিজেই প্রাক্তন হবে।
না না, বন্ধ করে দেওয়ার কথা তো আমি বলি না। আমি বলেছি মুখ্যমন্ত্রী তিনি জাতি ধর্ম বর্ণ কোনো রং না দেখে, কোনো রাজনীতি না দেখে সব প্রতিষ্ঠান সব ক্লাবকে টাকা দিচ্ছেন। কী করার জন্য? তিনি মানব ধর্ম পালন করছেন। তিনি পুজো, প্রতি পুজোতেই তিনি সাহায্য করছেন দরাজ হস্তে। কিন্তু তাকে বারে বারে হাইকোর্ট করে সেখানে কেউ বা কারা প্রতিবারেই বাধা সৃষ্টি করা হয়। ধর্মীয় ক্ষেত্রে তিনি অনুদান দিচ্ছেন, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, তাকে শুভেচ্ছা জানিয়ে কিংবা সরকারি প্রকল্পের যে বিভিন্ন রকম স্কিম আছে সেগুলোকে নিয়ে প্রচার করার, এ কথাটাই আমি বলেছিলাম, সেটা করা উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানে, সেটা আপনারা কেউ করছেন না।
এটা কি ঠিক? আমাদের ডাকছেন কি ডাকছেন না এটা বড় কথা নয়, এবং সবাই করছেন তা নয়, কেউ কেউ করছেন না। অনুদান বন্ধ করার কথা বলি না, যে পরবর্তী দিনে তাহলে আমাদের ভাবনা চিন্তা করতে হবে যে যদি এই জিনিস যদি করে থাকেন, হ্যাঁ, অনুদান তো আপনারা পাচ্ছেন, অনুদান তো আপনারা পেয়ে গেছেন, আজকে তো চেকও পাচ্ছেন, এটাও তো বলেছি।
পরের বছর বন্ধের ব্যবস্থা করবেন।
না, পরের বছর বন্ধ নয়। এবং সেখানে একটা জিনিস আমরা বলেছিলাম যে দেখুন, সেখানে কিছু কিছু ক্ষেত্রে যারা নতুন এবারও এসছে, সেখানে এমএলএর একটা রেকমেন্ডেশন চায়, হ্যাঁ, একটা এবারে নতুন যারা এসছে, আমি পুরনোদের ক্ষেত্রে বলি না, নতুনদের ক্ষেত্রে, নতুন যারা এসছেন তাদের ক্ষেত্রে বলেছি।